গুড মর্নিং ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আপনাদের আরেকটি নতুন ব্লগে স্বাগত জানাই। তো অলরেডি এখন সকাল হয়ে গেছে, তো আমি রান্নাঘর থেকেই শুরু করছি আজকের ভিডিওটা। সকালবেলায় মেয়ে ব্রেকফাস্ট করে ওকে টিফিন বানিয়ে দিলাম, ও স্কুল চলে গেল। তো সমস্ত কাজ কমপ্লিট করে নিয়ে সকালে যেটুকু টুকিটাকি কাজ থাকে করে নিয়ে নিজের জন্য একটু ছাতু বানিয়ে নিলাম। এই যে নিজের জন্য একটু ছাতু বানিয়ে নিলাম, এটা একটু খেয়ে নিই। আর এদিকে চালও ভিজিয়ে দিলাম, দাঁড়ান দেখাই, চালটা ভিজিয়ে দিলাম। তো এখানে চালও ভিজিয়ে দিলাম, এদিকে মাছটা বরফ কাটতে দিলাম। তো বসে শরবতটা খাই, গরম লেগে গেছে। এই গরমের মধ্যে ছাতু শরবত খাওয়াটা খুবই ভালো, শরীরও ঠান্ডা থাকে, পেটও ভালো থাকে। আর এটা ছোলার ছাতু, এর মধ্যে আমি অল্প একটুখানি ইসবগুল দিয়েছি, আর পানিপুরি মশলা যে থাকে পানিপুরি মশলাটাও দিয়েছি। চিনি তো যেহেতু আমি খাই না, চিনি দিইনি। খুব টেস্টি হয়েছে খেতে, করে খেয়ে দেখবেন খুব ভালো লাগে খেতে। তো শেষ করে দিই, সম্পূর্ণটা খেয়ে নিই, তারপর কাজগুলো করি, অনেক কাজ রয়েছে। শরবতটা খাওয়া হয়ে গেল। তো কাপড়গুলো মেশিনে দিয়ে দিচ্ছি, মেশিন দিয়ে দিলাম, মেশিন চালিয়ে দিলাম আধা ঘন্টার জন্য। আর এদিকে মাছের বরফও কেটে গেল, মাছটাকে মেখে রেখে দিই। আজকে ভাপা কাতল করব সর্ষে বাটা দিয়ে, এটাকে প্রথমে মেখে রেখে দিই। তো ব্যাস আমার ভাপা কাতল রেডি হয়ে গেল। আর এর সাথে করব ভেন্ডির ভাজা, ভেন্ডির ভাজাটাও বসিয়ে দিলাম। এদিকে কাতলটা নামিয়ে রাখলাম, এটা ভাত। তো স্নান করে চলে আসলাম, মেয়েও স্কুল থেকে চলে এসেছে। আর এদিকে আমি পেঁয়াজি ভেজে নিচ্ছি, দুজনের জন্য ভাত বেড়ে নিলাম। অলরেডি 3:30 3:45টার ঘরে ঘড়ির কাটা। আর এটা হচ্ছে ভেন্ডি ভাজা, মা মেয়ের জন্য ভাত বেড়ে নিচ্ছি। আর এটা তো দেখালে আমি ভাপা কাতলটা। তাহলে দুজনে মিলে খাওয়া দাওয়াটা সেরে নিই, দুপুরের খাওয়া দাওয়াটা। তো আজকে ব্লগটা কেমন লাগলো জানাবেন। Bye bye.